আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়।
মিডিয়াতে প্রেম বিয়ের গুঞ্জন খুবই সাধারণ। এর আগে জনপ্রিয় নির্মাতা raihan rafi ও চিত্রনায়িকা তমা মির্জার প্রেমের গুঞ্জন ছিল টক অব the town. এরপর বিষয়টি নিয়ে ততটা কথা শোনা যায়নি। এবার রাফির জন্মদিন ঘিরে একটি ছবি সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তারকা জুটির প্রেমের গুঞ্জন ছাপিয়ে এখন শোনা যাচ্ছে তারা বিয়ে করে সংসারও পেতেছেন। সম্প্রতি একটি ছবিতে নেটিজেনদের চর্চা আরও বাড়িয়ে দিচ্ছে। যদি দুজনের কেউই এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেননি। সোমবার তুফান নির্মাতা রায়হান রাফির জন্মদিন। জন্মদিনে নিজ বাসায় কেক কেটেছেন তিনি, যেখানে রাফির এক পাশে দেখা গেছে তার মা, অন্য পাশে দেখা গেছে তমা মির্জাকে। নিজের জীবনের গুরুত্বপূর্ণ দুইজন মানুষকে পাশে নিয়েই কেক কেটেছেন এই নির্মাতা। সেই ছবি ছড়িয়ে পড়তেই রাফি ও তমার ঘনিষ্ঠজনেরা বলছেন এই দুই তারকা জুটি বিয়ে করেছেন, বর্তমানে তারা সংসারও করছেন। যদিও রাফি বা তমার পক্ষ থেকে এ বিষয়ে এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য মেলেনি। তবে একাধিকবার নিজেদের সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন এই জুটি। এর আগে তমা মির্জার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে সামাজিক মাধ্যমে একটি ছবি শেয়ার করেছিলেন raihan rafi. সেখানে অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়ে তমাকে নিজের জীবনে পেয়ে ভাগ্যবান বলে দাবি করেন নির্মাতা। উত্তরে রাফিকে পেয়ে নিজেকেও ভাগ্যবান দাবি করেন এই অভিনেত্রী।